আসসালামু আলাইকুম। আপনি ফেসবুকে কি ব্যবহার করতেছেন এই সকল তথ্য কিন্তু বাইরের লোক কিন্তু জেনে ফেলতেছে, অথচ আপনি জানেন না। কিভাবে এটা অফ করে দিবেন চলুন প্রসেসটা দেখাই দিচ্ছি। তো প্রথমে আমি আমার ফেসবুকে ঢুকবো। এখন আমরা ক্লিক করব আমার প্রোফাইল পিকচারে। প্রোফাইল পিকচারে ক্লিক করার পরে আমরা সেটিংস যে অপশনটা সেটাতে ক্লিক করব। ক্লিক করে সেটিংস অ্যান্ড প্রাইভেসি সে অপশনে চলে আসছে। আমরা এখন স্ক্রল করে নিচে চলে আসবো, যে অপশনটা অ্যাপ অ্যান্ড ওয়েবসাইট, এটাতে ক্লিক করব। এখানে যে অ্যাপসগুলো আছে সকল অ্যাপসের আমার যেই তথ্যগুলো আছে ফেসবুকের, এগুলো কিন্তু শেয়ার হচ্ছে। থার্ড পার্সন অ্যাপ আছে, অ্যাপের যে মালিক সে চাইলে কিন্তু আমার অ্যাকাউন্টটা হ্যাকও করতে পারে, এবং কি আমি কোথায় এস এম এস আদান প্রদান করতেছি, ভিডিও এবং কি এভরিথিং যা আছে সব কিছু কিন্তু এটার কাছে তথ্যগুলো শেয়ার হচ্ছে। আপনারা আপনাদের যেগুলো সন্দেহমূলক হয়, যেগুলো আপনাদের মনে হয় যে এটাতে হ্যাক করার সম্ভাবনা, আমার এখানে প্রয়োজনীয় কিছু লগ ইন করা আছে, আপনারা সকলগুলো এখান থেকে ডিলিট করে দিবেন। তো আমি একটা ডিলিট করে দেখাচ্ছি, আলটিমেট গলফ, এটাতে ক্লিক করব। অনেক সময় হ্যাক হয়ে যায় থার্ড পার্সন অনেক অ্যাপসের কারণে, অনেক সময় আমরা যা ব্যবহার করি সকল তথ্য কিন্তু তারা জেনে যাচ্ছে। তো আমি এটাকে ফ্রেন্ড লিস্ট থেকে রিমুভ করে দিব, এটাতে ক্লিক করে, এটাতে ক্লিক করে এটা মার্ক করে দেব, delete post video and event, এখন রিমুভ করে দিলাম। যেগুলো খুবই প্রয়োজনীয় আপনার ব্যবহার করতে লগ ইন রেখে যে অ্যাপসগুলো সেগুলো রাখবেন, আর সকল অ্যাপস এখান থেকে ডিলিট করে দিবেন। তাহলে আপনার তথ্য আর বাইরে কখনো শেয়ার হবে না এবং আপনার অ্যাকাউন্ট হ্যাক হবে না।